দে আল্লাহ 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 দে।
ভাই, মনে হচ্ছে আপনি অনেক ক্ষুধার্ত, নেন এই বিস্কুটটা খান।
ধন্যবাদ, আল্লাহ আপনাকে ভালো করুক।
আচ্ছা ভাই। তো গাইস, দেখতে পেলেন আমি কিভাবে 1000 জন মানুষকে দান করলাম। তারা 1000 জন মানুষ এই পানি আর বিস্কুট খেয়ে তারা অনেক খুশি হয়েছে। তো দেখতে পেলেন পাশে একজন আমার থেকে বিস্কুট এবং পানি নিয়েছে, আরো লোকজন নিয়েছে, তাদেরকে এখন দেখানো সম্ভব হচ্ছে না।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন অসময় টিভি বাংলা। আজ রাত 12টার খবর, তার আগে জানাচ্ছি শিরোনামগুলো। সুপ্রিয় দর্শক, আমাদের মানবতা ফেরিওয়ালা আপনারা সবাই চিনেন মোহাম্মদ তামিম শেখ। তিনি দরিদ্র ও দুঃখী গরিব মানুষদের তিনি সহায়তা করে গেছেন। এবং আজকে আমরা অনেক কিছু ভিডিওতে দেখাইছি যে তিনি কিছু দান খয়রাত করেছেন। তো আজকে আমরা মোহাম্মদ তামিম শেখের কাছ থেকে জানবো তিনি আজকে কি কি দান করেছেন এবং পরবর্তী ভবিষ্যৎ প্রজন্মে তিনি আরও কি কি দান করবেন, তো সে সম্পর্কে তার সাথে জানবো। তো আপনারা খবর অসময় টিভি বাংলার সাথেই থাকুন, তো তার কাছ থেকে আমরা জেনে নেই। হ্যাঁ তামিম শেখ, আপনি আজকে কি কি দিচ্ছেন এবং পরবর্তী প্রজন্মে আপনি কি কি দিতে চান?
আমি চাই বাংলাদেশের সকল দরিদ্রদেরকে এক প্যাকেট বিরিয়ানি এবং একটি পানির বোতল দিতে এবং সকল এতিম শিশুদেরকে জন্য একটি এতিমখানা তৈরি করে দিতে। আমি আজকে পুরো 5 লক্ষ মানুষকে আমি এক প্যাকেট বিরিয়ানি এবং এক বোতল পানি দিয়েছি এবং তারা এটা পেয়ে খুবই খুশি। আমি চাই ভবিষ্যৎ প্রজন্মে আমি এরকমই আরো আগে যেতে। তো তার জন্য আপনাদের আমার সাপোর্ট দরকার। আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।
বলেন, আপনি বলতে পারেন।
আমি চাই এরকমই আরো মানুষদেরকে সাহায্য করতে এবং তাদের পাশে দাঁড়াতে। আমি চাই হাজার কোটি মানুষদের।
কিরে বন্ধু, কেমন আছো?
কে তোমার বন্ধু? তুমি কে?
তোর মনে নাই আমার জায়গায় চেয়ারম্যান সাহেবের থেকে খাওয়ান চুরি করছি, বদনা চুরি করছি, তোর মনে পড়ে না?
না, তোমার কাছে কি প্রমাণ আছে?
মনে নাই গা, চেয়ারম্যান সাহেব তোমার পিঠের মধ্যে একটা বাড়ি মারছিল।
কি শুনতেছে আপনার বন্ধু? আচ্ছা, যেহেতু আপনি চিনেন না, যেহেতু আপনার বন্ধু বলতেছে, আচ্ছা এটা ফাঁস করে দেন, ফাঁস করে দেন।
আমি তো চিনি না ওকে। না। হাত ছাড়ো।
ফাঁস করে দেন ভাই, দেখবেন, এই দেখেন ভাই, দেখছেন ভাই প্রমাণ?
মা!
এ বাদ পা রে, সোশ্যাল মিডিয়া সারাই দে। এই
না ভাই, ভাই, এই ক্যামেরা বন্ধ করো, এই ক্যামেরা বন্ধ করো, এই ক্যামেরা বন্ধ করো। ও মা! বন্ধ কর ক্যামেরা।
সুপ্রিয় দর্শক, এই হলো দেশের খবর। আপনাদের সবাই দেখছেন যে একটু আগে একটা প্রতারক আমাদের শিকার হয়েছে। তো একটা কথা বলতে চাই, এই হলো আমাদের দেশের পরিস্থিতি। তো এরকমের প্রতারক থেকে আপনারা দূরে থাকবেন। এরকম মানবতা ফেরিওয়ালা, দরিদ্রতা এবং অসহায় মানুষকে যারা সাহায্য করে পরে, এটা ভালো কথা, কিন্তু যারা এরকমের দুর্নীতি, রাতের আধারে চোরামি, জালিয়াতি করে, তো আমি একটা কথা বলতে চাই, তারা এইসব বাদ দেন। আর সাধারণ মানুষদের একটা কথা বলতে চাই, আপনারা এইসবের কাছ থেকে দূরে থাকুন এবং নিজের যা স্বার্থ আছে তাই স্বার্থ অনুযায়ী নিজে চলুন এবং অন্যের সাহায্য না ছাড়াই নিজেকে গড়ে তুলুন। তো সবাইকে আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম বন্ধুরা,
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আমাদের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। তো ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের একটি সাবস্ক্রাইবে আমরা আরও উৎসাহ পাই পরবর্তী ভিডিও বানানোর জন্য। তো প্লিজ একটি সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন এবং আমাদের পাশে থাকবেন,
অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনে ক্লিক করে সবসময় আমাদের পাশে থাকার চেষ্টা করবেন।
এবং ভিডিওটিকে একটি লাইক দিয়ে পাশে আপনাদের নামটি লিখে যাবেন এবং একটি শেয়ার করে দিবেন।
কমেন্ট করবেন
আসসালামু আলাইকুম।
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।